বসিরহাট লোকসভায় হাজী নুরুলের জয়ের আনন্দে মাথার চুল কামিয়ে ন্যাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। মিনাখাঁর বামনপুকুর গ্রাম পঞ্চায়েতের ছয়নি এলাকার বাসিন্দা আবু সিদ্দিক আলী মোল্লা তিনি গত এক মাস আগে শপথ করেছিলেন যে বসিরহাট লোকসভা কেন্দ্রে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম জয়ী হন তাহলে তিনি মাথার চুল কামিয়ে ন্যাড়া হবেন। সেই মতো জয়ী হন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হাজী নুরুল ইসলাম। সেই আনন্দে চয়নি এলাকায় বিজয় উৎসব করে তৃণমূল কর্মী সমর্থকেরা। সেখানে নিজের মাথার চুল কামিয়ে ন্যাড়া হলেন আবু সিদ্দিক আলী মোল্লা। এ বিষয়ে তিনি বলেন, আমি খুবই আনন্দিত।
রেখা পাত্র হেরেছে, নুরুল হাজি জিতেছে, ইনকিলাব জিন্দাবাদ।
বন্দে মাতরম। আরে জয় বাংলা, শুধু জয় বাংলা,
জয় বাংলা।
আজকে আপনি যে বিজয় মিছিলের সাথে সাথে দেখা গেল আপনি ন্যাড়া হলেন কেন?
হাজি নুরুল জেত পারলে তো আমরা নেড়া হয়েছি, আর ইয়ে রেখা পাত্র হেরে গেলি নেড়া হবো বলে একটা এ করিলুম, সেইভাবে নেড়া হয়েছে।
এটা কি আগে থেকে শপথ করেছিলেন যে কি শপথ করেছিলেন?
হ্যাঁ, আগে আগে থেকে শপথ করেছি যে রেখা পাত্র হেরে গেলে আমরা নেড়া হবো আমি।
ন্যাড়া হবেন?
হ্যাঁ,
কতদিন আগে শপথ করেছিলেন?
এক মাস আগে।
তাই তো এই যে রেখা পাত্র হেরেছে এবং হাজী নুরুল জিতছে, আপনি খুব খুশি,
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি খুব।
সেই জন্য ন্যাড়া হলেন, তাই তো?
হ্যাঁ, সেই জন্য নেওয়া হয়েছে।
আপনার নাম?
আবু সিদ্দিক আলী মোল্লা, সোয়ানি চর।
আপনার বাড়ি কোথায়?